বিসমিল্লাহির রহমান রাহিম। সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন ডিজে আয়ুব ইউটিউব চ্যানেল, সাথে আছি আমি মোহাম্মদ আয়ুব মিস্ত্রি। তো বন্ধুরা, আজকে আসলে আপনাদের কি দেখাবো ইতিমধ্যে ভিডিওর থাম্বনেলটি দেখে সবাই বুঝতে পেরেছেন, তাই না? আজকের এই ভিডিও যে যেখান থেকে দেখছেন সবাইকে আন্তরিক শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। অন্য অন্য জাতি ধর্মের ভাইদের প্রতি জানাই আদাব, নমস্কার। তো বন্ধুরা, আজকে যে ম্যাগনেট চার্জিং মেশিন দেখতে পাচ্ছেন, নীরব অটো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে এই ম্যাগনেট চার্জিং মেশিন তৈরি করা হচ্ছে দক্ষ কারিগরের দ্বারাই। প্রোভাইটার মোহাম্মদ জুলাস মিয়া। এখানে তৈরি হচ্ছে আটচল্লিশশো ষাট ভোল্ট চার্জার ব্র্যান্ডিং করার মেশিন এবং ম্যাগনেট চার্জিং মেশিন। আমাদের দেশে অনেক মিস্ত্রি ভাইয়েরাই কিন্তু ম্যাগনেট চার্জিং মেশিন তৈরি করতেছে। তো কোন ভাইয়ের মেশিন কীরকম সেটা আমি বলবো না, কে কয়টা ক্যাপাসিটার দিয়ে মেশিন তৈরি করতেছে সেটাও বলবো না। আমাদের যে মেশিনটা দেখতে পাচ্ছেন, আমরা ষাটটা করে ক্যাপাসিটার দিয়ে মেশিনগুলো তৈরি করে থাকি। সর্বনিম্ন আমরা পঞ্চাশটা ক্যাপাসিটার ব্যবহার করে থাকি। তো যাই হোক, বাংলাদেশের প্রত্যেক জেলায় আমাদের স্টুডেন্ট রয়েছে, হাজারের উপরে আমাদের স্টুডেন্ট তৈরি করা রয়েছে। তো আমাদের স্টুডেন্টের ভিতর অনেকে কিন্তু অনেক জায়গা থেকে ম্যাগনেট চার্জিং মেশিন কিনেছেন। তো কোন ভাইয়ের থেকে মেশিন কিনেছেন সেটাও কিন্তু আমাকে বলছেন, কার হাতের মেশিন ভালো চলতেছে খারাপ চলতেছে সেটাও কিন্তু আমি জানি। তো যাই হোক, আমি নাম ধরে কোনো কিছু বলতে চাচ্ছি না। তো আমাদের স্টুডেন্টের ভিতর যারা এখনও ম্যাগনেট চার্জিং মেশিন কিনেননি, ভাবছেন যে আমরা অল্প টাকায় ভালো মেশিন কিনবো, তো আমি আপনাকে সাজেস্ট করব নীরব অটো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপে যেই ম্যাগনেট চার্জিং মেশিনগুলো দেখতে পাচ্ছেন, এই ম্যাগনেট চার্জিং মেশিনগুলো আপনারা কিনতে পারবেন। আমি আপনাদেরকে সাজেস্ট করব। এখানে কিন্তু ফাইবারের হেডের মেশিনগুলো তৈরি হচ্ছে। আপনারা যদি লোয়ার হেডের আপনারা মেশিন নেন তাও কিন্তু নিতে পারবেন। তো আমি আমি আপনাকে সাজেস্ট করব আপনারা ফাইবারের হেডের মেশিন কিনবেন। তো বন্ধুরা, ফাইবারের হেডের ম্যাগনেট চার্জিং মেশিন কেন কিনবেন? তো এই মেশিনে ম্যাগনেট চার্জ দিলে দীর্ঘদিন চলবে, মোটর গরম হবে না, অল্প সময়ে ভালো চার্জ হবে, একটা ম্যাগনেটও ফাটবে না, ঠিক আছে? মোটরের যে রোটারে যে বিস্কিট লাগানো থাকে, অনেক মিস্ত্রি ভাইরা কিন্তু বিস্কিট নামে চিনে থাকেন। তো যাই হোক, বিস্কিট বলেন, চকলেট বলেন, যেটাই বলেন আর কি, ম্যাগনেট। এই মেশিনে ম্যাগনেট চার্জ দিলে দীর্ঘদিন ম্যাগনেট টিকসই হবে, আপনার একটা ম্যাগনেটও ফাটবে না। তো যারা কিনবেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। যাই হোক, নীরব অটো ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে আপনারা যদি ম্যাগনেট চার্জিং মেশিন কিনেন, আপনার মেশিনের টাকি টুকি সমস্যা হলে ফ্রিতে সার্ভিসিং করে নিতে পারবেন, আপনাদের কোনো ভয় নাই। সাথে আমি আছি আপনাদের অনেকের পরিচিত মুখ, সেই বগুড়ার ডিজে আয়ুব ভাই। আমি কিন্তু এই কারখানায় ভিজিট করেছিলাম, দেখেছি। তাই আপনারা যারাই ম্যাগনেট চার্জিং মেশিন কিনবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনবেন। তো এই ছিল আজকের এই ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।